কিন্তু হচ্ছে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, কাজের ফিনিশিং কোয়ালিটি সম্পূর্ণ মিরর কারচুপি কাজ করা। এগুলো সব কাজের ফিনিশিং এবং কোয়ালিটি জাস্ট দেখেন, মাল্টি কালার একটা, যেমন কালারটা সুন্দর তেমন হচ্ছে এটার কাজটা, চুপি কাজ করা। এটা কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি, এটা সম্পূর্ণ গর্জিয়াস। 36 থেকে 46। এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না। প্রাইস থাকবে কত?
মাত্রা একটু লাইট আর ডিপ কালার হবে।
1200। আচ্ছা, দুইটা কালার। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বুটিক্স কুইন থেকে। একদম রেডিমেড কিছু হচ্ছে বুটিক্সের ড্রেস দেখাবো। কারচুপি আছে, তারপর হচ্ছে এমব্রয়ডারি কাজের ভিতরে থাকবে, মানে মাত্র 850 থেকে শুরু করে বিভিন্ন প্রাইজে, ঠিক আছে?
শুরু হবে প্রায় 400-500 করে একটা ডিজাইনের প্রতি দাম কমবে।
ফুল ভিডিও কন্টিনিউ করবেন। ওকে শিওর, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, কাজের ফিনিশিং কোয়ালিটি দেখবেন, ঠিক আছে? এটা স্লিভসের পোর্শন, আর এটা হচ্ছে পুরো প্যানেলটা। কাপড়টা থাকবে আড়ং কটনের ভিতরে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে সালোয়ারটা কন্ট্রাস্ট, তাই না?
সালোয়ার অন্য থাকছে বিন্দু কটনের মধ্যে,
কন্ট্রাস্টে পাবেন। আচ্ছা, এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে মানে এই থ্রি পিস 850-এ।
মাত্র 850 টাকা। 850,
আচ্ছা, বডি সাইজ কত আছে?
36 থেকে 46 পর্যন্ত।
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন। ডিজাইনগুলো দেখাই জাস্ট, এটা দেখাই, এটা সম্পূর্ণ মিরর কারচুপি কাজ করা। এগুলো সবগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির বুটিক্স, একদম লস প্রাইজে দিয়ে দিচ্ছে, ঠিক আছে?
জাস্ট একটা অফার, এক বছর পূর্তি উপলক্ষে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এটার ওড়নাটা দেখেন।
অন্যটা দেখে, একটা অন্য দেখে প্রত্যেকটা সিমিলার এক থাকবে।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, মানে ওড়নাটার সাইজটা জাস্ট দেখাচ্ছি, ঠিক আছে? এটা দেখেন বিশাল বড় একটা ওড়না। প্রাইস কত ভাইয়া?
মাত্র 950 টাকা, 950।
মানে এই থ্রি পিস 950, এটা তো হোলসেলের থেকেও কমে দিচ্ছেন।
আবার হোলসেল নিলে আরো কমিয়ে দিব, আরো কমিয়ে দিব।
আচ্ছা, মানে হোলসেল নিলে আরো কমাবেন। আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি পাইকারি কিনে ব্যবসা করতে চান যোগাযোগ করবেন, প্রচুর ডিজাইন থাকবে, কালার থাকবে। এটার কাজের ফিনিশিং এবং কোয়ালিটি জাস্ট দেখেন, মাল্টি কালার একটা সুতো দিয়ে কাজ করা, কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা সালোয়ার ওড়না বিন্দু কটনের ভিতরে পাচ্ছেন।
সালোয়ার আর অন্য হচ্ছে বিন্দু কটন, দুইটা কালার।
ওকে, এটার ভিতর এইটা দেখেন হোয়াইট কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালার কম্বিনেশন। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই লস।
999 টাকা, 999,
999। আচ্ছা, আজকে সবগুলো ড্রেসের উপরে কিন্তু একদম বিগ ধামাকা চলতেছে। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান যোগাযোগ করবেন। এইটা দেখেন, যেমন কালারটা সুন্দর তেমন হচ্ছে এটার কাজটা। এগুলো সবগুলো একদম সুতোর কাজ, সম্পূর্ণ রং কষের গ্যারান্টি।
950, 950, 46 পর্যন্ত,
950। বডি হবে 36 থেকে 46 পর্যন্ত, ঠিক আছে? এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ ডলার কাজ করা, নিচে কিন্তু র্যাফেল করা। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, এটা স্লিভসেও কিন্তু হচ্ছে র্যাফেল পাচ্ছেন। এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 899 টাকা।
899 টাকা।
ওকে,
কারচুপি কাজ করা,
এটা দেখেন ভিউয়ার্স, এটা সম্পূর্ণ কারচুপি কাজ করা, এটা কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্যাব্রিক। এই যে দেখেন, এ হচ্ছে লাহোরি কাজগুলো থাকবে, এটা প্যানেলটা, আর এইটা হচ্ছে এটার স্লিভসের পোর্শন।
ওড়নাটা থাকছে ডিজিটাল প্রিন্টের,
আচ্ছা, এটা হচ্ছে ওড়না। প্রাইস কত?
মাত্র 1100 টাকা, অনলি 1100।
1100 টাকা। আচ্ছা, এগুলো কিন্তু আপনারা 400 থেকে 500 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন সবগুলো ড্রেস, তাই না? এটা একটা ডিজাইন দেখেন, এটা সম্পূর্ণ গর্জিয়াস, 36 থেকে 46 বডি সাইজ পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন।
এই জামাটা দেখেন 46 পর্যন্ত,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাচ্ছেন, ঠিক আছে?
দুইটা কালার,
এইটা হচ্ছে অনিয়ন কালারটা, প্রাইস থাকবে সেম 1050 টাকা।
মাত্র 1050।
আচ্ছা, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবেন, প্রচুর ডিজাইন থাকবে, কালার থাকবে, ঠিক আছে?
1050-এ গর্জিয়াস জামা, 950,
এটা বটল গ্রিন কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু, নিচে সিকোয়েন্স কাজ করা, এটা 950 টাকা।
950। এটা আজকে ধামাকা সেল দিয়ে দিব।
আচ্ছা, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, এটা স্টোনের কাজ করা, এটা হচ্ছে পুরো প্যানেলটা, এটা চিনিগুড়া সিল্ক।
চিনিগুড়া সিল্কের মধ্যে পুরোটাই অর্গানজা কাজ,
আচ্ছা, এটা হচ্ছে স্লিভসের পোর্শন, এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না। প্রাইস থাকবে অনলি 1050 টাকা।
মাত্র 1050 টাকা,
এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন কালার এবং ডিজাইনগুলো দেখেন, মানে গর্জিয়াস যারা চাচ্ছেন তাদের জন্য ফুল গর্জিয়াস ড্রেস এত রিজনেবল প্রাইস কত?
1200 টাকা।
1200।
একটু লাইট আর ডিপ কালার হবে,
আচ্ছা, দুইটা কালার, একটা লাইট একটা ডিপ, ওকে, 1200 টাকা।
1200 টাকা। পরে
আরও আছে, মানে অফারের উপরে অফার চলছে, তার উপরে যারা হোলসেল নেবেন তাদের জন্য দামটা আরও কমবে, ঠিক আছে?
আরো কম, মাত্র 1100 টাকা এটার দাম।
1100 টাকা। এগুলো ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, তাই তো?
হ্যাঁ, 950।
950। আচ্ছা, একটু খেয়াল করে শুনবেন, কারণ এক একটা এক এক রেটের প্রোডাক্ট দেখাবো, ঠিক আছে?
এই জামা মসলিন কটন, এটাও কিন্তু ধামাকা প্রাইস,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে মুসলিম কটনের ভিতরে দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ গর্জাস, এখানে রাফেল করা, স্লিভসে কিন্তু পাইপিং দেওয়া আছে, প্যান্ট ওড়না। প্রাইস থাকবে 950 টাকা, ওকে।
950,
এটা হচ্ছে ইয়েলো কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু, এটা স্ল্যাব কটন, তাই না?
1050। তারপর রং কস প্রত্যেকটা কালার গ্যারান্টি।
1050 টাকা। আচ্ছা, রং কষের সবগুলো কালার গ্যারান্টি পেয়ে যাবেন, ঠিক আছে? এটা চিনিগুড়া সিল্ক, এটাও 1050।
এটা পড়বে 1050, 1050।
আচ্ছা, অনলি 1050 টাকা। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
রেয়ন সিল্ক, এটা
এটা হচ্ছে রাউন্ড সিল্কের ভিতরে দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ জয়েন্ট লেসের ভিতরে, এখানে কিন্তু র্যাফেল করা।
জয়েন্টলেস করা,
কালার কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর। প্রাইস থাকবে 1200 টাকা অনলি।
মাত্র 1200 টাকা। এটা দেখে, এটা কিন্তু খুবই সুন্দর,
আচ্ছা, এটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলো 36 থেকে 46 বডি সাইজ পর্যন্ত কিন্তু দেয়া যাবে, ঠিক আছে?
46 পর্যন্ত হাতা কাজ,
হাতায় কাজ করা, এটাও 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ কারচুপি কাজ, ঠিক আছে? এটা সম্পূর্ণ কারচুপি কাজ এবং বোরিং এর কাজ করা।
এবং বোর্ডিং এর কাজ করা।
দেখেন বোরিং এর কাজের প্রচুর ডিমান্ড। এটার প্রাইস থাকবে এটাও 1200।
অনলি 1200 টাকা, মাত্র 1200।
আচ্ছা, এগুলো একটা করেই কালার, তাই না?
প্রত্যেকটা একটা করে কালার,
আচ্ছা, একটা করেই কালার দেখতে পাচ্ছেন। এটা একটা ডিজাইন, এটা পিওর কটনের ভিতরে পাচ্ছেন, সম্পূর্ণ মিরর কাজ করা, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
পিওর কটন। 1100 টাকা,
1100 টাকা। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় কাজ। এটা হচ্ছে প্যানেলটা, প্রাইস থাকবে 999 টাকা।
999,
ওকে, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা, হাতায় কাজ। এটা হচ্ছে প্যানেলটা, প্রাইস থাকবে 1100 টাকা।
1100।
আচ্ছা, এইটা দেখেন, এটা চিনিগুড়া সিল্কের ভিতরে, ঠিক আছে?
চিনিগুড়া কটন।
প্রাইস থাকবে
এটা প্রাইসটা দিব মাত্র 1150,
অনলি 1150 টাকা। ঝটপট নিয়ে নেবেন, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এটা দেখেন, এটা সম্পূর্ণ ভরাট কাজ করা, একদম আড়ং ডিজাইনের একটা ড্রেস, 999।
999।
এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন, রাউন্ড কটন। প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে মাত্র 1100,
এটাও 1100 টাকা। আচ্ছা, এগুলো কিন্তু খুচরা মূল্য বলে দিচ্ছি, পাইকারি নিলে দামটা আরও কমবে, ঠিক আছে? যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে চান যোগাযোগ করবেন।
999 টাকা।
আসলে ভাইদের শপে আসলেই কিন্তু বুঝতে পারবেন যে এটা একটা হোলসেল শোরুম, এখানে কি পরিমাণে প্রোডাক্ট স্টক করা আছে, ঠিক আছে? সরাসরি আসতে চাইলে ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।